আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা হাটে কিছু কেনাকাটা করার জন্য। দর্শক আমরা এখন যাব ছাগল হাটে, কিছু মা ছাগল কিনবো আর কি। তো দর্শক আপনারা দেখতে থাকুন। একটু কটা হাইল্যান্ড নেব।
এই যে হাইল্যান্ড দেখেন দুটো।
ওটা কি গাব নাকি?
না গাব নাই।
এটা হাইল্যান্ড।
হ্যাঁ চারটে দেখেন।
এই দুটো কত? এই দুটো কত?
এই দুটো,
হুম,
এই দুটোর দাম চাচ্ছি 16,000,
আচ্ছা, আর এই দুটা
এই দুটো 22,000।
22,000, এই দুটা 16,000। আচ্ছা, ওই দুটো কত দিব?
16,000 বাবা। 17-18 লাভ নেই।
আর চারটেই কত নেবেন?
কোন
হ্যাঁ, এলে গাব আছে নাকি?
না গাব নাই।
ওটা চারটে 30,000 দেই।
না বাবা,
হ্যাঁ, হবে না?
বকরিগুলো দেখেন আপনি ভালো করে।
দাম হয়েছে ওই দুটো যে ছোট।
আপনি 2,000 কম দেন।
না, 30,000।
কত দেবেন?
হাইল্যান্ড আছে? হাইল্যান্ড একটু বড় লাগবে। এটা কি হাইল্যান্ড? আচ্ছা, তো এটা তো বাচ্চা যায়, আমরা যে বাচ্চা নিব না। এটা কি হাইল্যান্ড? কত চাপ? ওটা ছোট ছোট ছোট। এটা কি বুড়ে নেই?
এটা ইয়া দুই দাঁত।
ওটা ওটা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ওটা পাটা বাচ্চা, পাটা। এটা চাচ্ছি 8.5 বাবা, বেশি
8.5। আচ্ছা এই শোনেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। ইয়া, আমার কিছু মহিলা ছাগল লাগবে, এই 10-15টা।
হুজুর, কেমন আছেন? আচ্ছা,
তো ইয়া শোনেন, আপনারা তো বরকি কিনা বেচা করেন, এখানে পাইকার আছে, পাইকারি আপনারা কিনেন তো?
হ্যাঁ বলছি হ্যাঁ কিনি,
আমার 15-16টা মহিলা ছাগল লাগবে।
হ্যাঁ আছে।
তো যদি হয় তো আপনি আমাকে দেন, কারণ আমরা কিনতে গেলে নানান ঝামেলা হয়। আর এট এ টাইমে আপনার থেকে কিনবো। আছে কি দেখান যাবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে,
তাহলে আমাকে একটু দেখান ছাগলগুলা।
আসেন আমার।
দর্শক
হ্যাঁ আমার
আসলে আমরা কিনতে গেলে 10,000 টাকার জিনিস 15,000 টাকা চায় থাকে। আচ্ছা, এই যে বড় গুল্লা, এই যে বড় একটা দুইটা তিনটা, এগুলো সব মা ছাগল?
হ্যাঁ মা ছাগল, হ্যাঁ মা
এগুলা বড়গুলা মা, আর এগুলা বাচ্চা দিছে।
এলে ছোটগুলো বাচ্চা দেয়নি,
ওগুলো বাচ্চা দেয়নি।
বাচ্চা দেয়নি।
ছোটগুলো বাচ্চা দেয়নি।
তাহলে এটা বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চা দিছে।
তাহলে আপনার এখানে কয়টা আছে?
এখানে আছে 12টা।
এখানে আমরা বেশ কিছু মা ছাগল, আসলে মা ছাগলগুলোর দাম বেশি, কারণ এগুলা এগুলা পালার জন্য মানুষ নেয় না জবাই করার জন্য?
জি না, পালার জন্য নেই।
পালার জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আপনি ব্যামাকগুলি নিব, আপনি গড়ে কত করে নেবেন?
গড়ে আপনি 10,000 করে দেন, গড়ে 10,000 করে দেন।
হ্যাঁ, 10,000 করে না, গড়ে আপনি 8,000 করে নেন।
না হবে না, হবে না,
হ্যাঁ, গড়ে 8,000 করে হবে না?
না হবে না।
8.5
আপনি 200 করে কম দেন,
কত?
10 10 200 করে কম দেন।
তাহলে তো মেলা হয়ে যাবে। 1 লাখ
1,01,500 মানে 1,1500।
1,15,000 টাকা আসতেছে। দিবেন আপনি?
আপনি 9.5 করে দেন গড়ে।
না, ওলা যাব না আমি। এখন আপনার চোখ মুখটা বলে দিছি, আমার ঘরে যা আসে তাই। আচ্ছা শুনেন, আপনাকে ওই খুচরা টাকা ওটা আপনি পুড়িয়ে দেবো নি। 1,02,000, 1,15,000 না, 1,02,000 দিয়ে দেন।
না না হবে না।
হবে না।
আরে দিয়ে দেন, দিয়ে দেন। আপনার থেকে তো আমি খাসিও নিলে কিনলাম গত তারিখে, আর একটা জবাই করার জন্য একটা খাসি নেন।
হ্যাঁ নিচে আপনি ইয়ে করেন 7,000 দেন,
না না, আপনি 1,02,000 দিয়ে দেন।
7,000 টাকা দেন,
মিল করে দেন, 500 মিল করে
ঠিক আছে। না না না, আপনি রাজি হয়ে যান, রোদ লাগছে আমার।
আর কিছু না দেন।
না না না, আর দেবো না, হলে তাহলে দিয়ে দেন।
আল্লাহ 5,000 দেন।
5,000 টাকা মিল করে দেন, দেন আপনি।
না না না, দেবো না, দেবো না। দর্শক, 1,02,000 টাকা দিয়ে আমরা 13টা ছাগল নিছি। তো এর ভিতরে বড় কিছু আছে, তো যারা একেবারে হত দরিদ্র তাদের নাই ওই বড় কয়টা দেবনি, আরগুলা যারা মিডিয়াম সাইজের আছে তাদেরকে এটা দেবনি। ঠিক আছে, আর যদি আরো থাকে আপনি দেন, 15টা হলেও হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, হলো যে আমার ভাইয়ের আছে, আমার ভাইয়ের আছে, আমি পরে নিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেটা গুছা একটু সরে রাখেন তো এটা। শোনেন, এখানে আছে হলো 1 লাখ টাকা, আর 2,000 টাকা আপনাকে দিতেছি।
এটি 1 লাখ আছে।
1 লাখ আছে, আরো 2,000 না?
কি হিসাব
10,500 হচ্ছে পারে, ভুল হবে।
1,10,500 টাকা হলে হচ্ছে।
না না, 1,15,000 তো, আরো 500 টাকা।
1,10,500 ভালো হচ্ছে। আর জগৎ ভুল আছে বলে।
না না,
ভুল আছে 1,10,500। 13টা বলছি আর 8,500 করে দেয়। দেখি ভাই পারেন তো।
আপনি কি বলতে চাচ্ছেন?
হুজুর, হলো যে আমার একটু না ভুল হয়ে গেছে, হলো যে যুগে 8.5 করে আপনি হলো যে 1,10,500 হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে হিসেবে ভুল হচ্ছে।
হ্যাঁ একটু না ভুল হয়ে গেছে,
আমরা বলছিলাম 10,000
1,02,000। হ্যাঁ সেখানে 10,500 হচ্ছে।
2,000 টাকা, সেখানে আপনি 10,000 হচ্ছে, 10,500। না, হিসেবে যেটা সেটা দিব, সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে 1 লাখ, তাহলে আর
1,10,500।
এখানে 1 লাখ।
10,000 টাকা আচ্ছা, আমার টাকা তুলে দেওয়া লাগতেছে, আমি দিচ্ছি।
1,10,500।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা 13টা ছাগল 1,10,500 টাকাতে নিয়েছি। ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা, তাহলে আপনার এগুলো সব লিখে দেন। দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের ছাগল 16টা, ঈশান মোট 16টা ছাগল হয়েছে না? আমরা 13টা নিচে একজনের কাছ থেকে, আর উনি পরে আবার দিছে আর হলো 3টা, এই হলো 16টা। তো আঙ্কেল আপনার সাপ কত করে?
350।
350 টাকা। তাহলে আমাদের 16টার কত আসতেছে বাবাজি?
5600, 5600।
5600। কিছু কম করা যাবে?
না না না,
আচ্ছা, একই রেট না? কত আসতেছে তাহলে?
5600।
5600। আচ্ছা আচ্ছা, একটা গাড়ির ট্রাক, ড্রাইভার কই, ট্রাক আছে?
প্রথম পাতা দেখেন,
1 2 3 4 5 6 7 8 9 10, 10,000।
দুটো আমি ব্যাগ নেবো।
এখানে আছে 5500।
যাই করে ছিঁড়ে যাই, এটা স্লিপের কোনো কম নাই।
এই নেন 5600, গুনে নেন, ডান হাত দিয়ে নেন।
আমি হিসাব করতে দেখি।
রেজাউল, আলহাজ মোহাম্মদ রেজাউল করিম। আচ্ছা, 16টা পড়তেছে 1,36,000, দেখছেন? আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আসলে এই মহিলা ছাগল 16টা ছাগল কিনছি আমরা গরিব অসহায় মানুষের মাঝে দেওয়ার জন্য। 16টা ছাগল আমাদের গড়ে 8,500 টাকা আসছে। অলরেডি আমাদের ট্রাক চলে আসছে, আমরা এখন নিয়ে চলে যাব যে এলাকায় দিব। এটা বগুড়া থেকে প্রায় 18 কিলো ফাঁকে আমরা চর এলাকা, নদী এলাকায় ওখানে যাব।
আলহামদুলিল্লাহ। তো আমাদের এই 16টি ছাগল মোট তিনজনের পক্ষ থেকে আমরা ক্রয় করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ইউএসএ থেকে আদনান ভাই, ওনার পক্ষ থেকে 8টি ছাগল সংগ্রহ করা হয়েছে। ওসমান ভাই কানাডা থেকে ওনার পক্ষ থেকে 60টি ছাগল ক্রয় করা হয়েছে। আর একটি ছাগল আমরা চিটাগং এক ডাক্তারের, ওনার কিছু জাকাতের টাকা ছিল, ওখান থেকে একটা ছাগল আমরা ক্রয় করছি। তো এই মোট 16টি ছাগল। আর এই 16টি ছাগল আমরা ট্রাকে মালগুলো উঠাই দিয়ে পাঠিয়ে দিব। আমাদের অ্যাভারেজে ছাগলগুলো প্রায় ৮,৫০০ টাকা করে পড়লো। আর হাটের যে ফি পার পিস নিচে ৩০০ টাকা করে। আর আমরা একটা মিনি ট্রাক ভাড়া করছি, এটা নিবে হলো ১৬০০ টাকা, অর্থাৎ একটা ছাগল ১০০ টাকা করে। কিছু হতদরিদ্র পরিবার, বিধবা এসব মহিলাদের মাঝে বিতরণ করব ইনশাল্লাহ। বাজারের ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে বিতরণ ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।